আমাকে বলেছিল, সে আমার ভাইপো ছিল, বলছে বাবু আমি ফির আমি বেঁচে যাব তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি বেঁচে যাবে। অপারেশন টেবিল থেকে সে আর জীবিত অবস্থায় ফেরেনি। যে কংগ্রেসিরা, যে কংগ্রেসি নেতারা গুন্ডা দিয়ে আমাদের এলাকার মানুষদের এইভাবে খুন করেছে, সেই কংগ্রেসীদের সঙ্গে যারা বন্ধুত্ব করে তাদের সঙ্গে আমি তো সম্পর্ক রাখতে পারি না
এটা কি শুধু অভিমান না আদর্শগতভাবে?
আদর্শগতভাবে। এবং সেই দিন নির্বাচন মিটে গেলে, নির্বাচনের রেজাল্ট বেরুলে মানুষরা আবার যখন বামফ্রন্ট আবার সরকার তৈরি হয়, গ্রামের লোকেরা ফুঁসে উঠলে পরে গুন্ডারা একটু গুটিয়ে যায়, কোণঠাসা হয়। তাদেরকে সেই গুন্ডাদের সমর্থন করবার জন্যে তখনকার প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড সিদ্ধা এই কমরেড নয় শ্রী সিদ্ধার্থ শঙ্কর রায় শাসনে গেছিলেন, সোমেন মিত্র কংগ্রেসি নেতা শাসনে গেছিলেন।
যে মহাশয়, একটা জিনিস, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
যেটা ভালো কাজ, তৃণমূল ভালো কাজ করলে আমি ভালো কাজকে সমর্থন করি। একটা উদাহরণ দিই, গত বছর বর্ষাকালে বন্যা ফলে কৃষকের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এই মমতা সরকারের পক্ষ থেকে। আমার মনে হয় কয়েক লক্ষ কৃষক পরিবার উপকৃত হয়েছে। আমি কৃষক আন্দোলনের লোক, কৃষক যদি কোথাও কোনো জায়গা থেকে কোনো সাহায্য পায়, সরকারি সাহায্য, আমি তাকে দুহাত তুলে সমর্থন করব। ওই কৃষকদের ওই সাহায্য করার জন্য যে ব্যবস্থা মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নিয়েছিলেন, তাকে আমি দুহাত তুলে সমর্থন করব। আমি বামপন্থী হলেও তাকে সমর্থন করব।
মমতা ব্যানার্জি
গরিবের জন্য হয়েছে তার সমস্ত প্রকল্পকে আমি সমর্থন করি।
পশ্চিমবঙ্গে চল্লিশ লক্ষ মানে চল্লিশ লক্ষ কন্যাশ্রী, মানে চল্লিশ লক্ষ কন্যাশ্রী, সবুজ সাথী সাইকেল, তেত্রিশ লক্ষ মেয়েদের সাইকেল দিয়েছে, হ্যাঁ, বলছে যে এডুকেশনটাকে বাড়ানোর জন্য যারা ছেলে মেয়েদের দুজনকে দিচ্ছে।
সবুজ সাথী তেত্রিশ লক্ষ মেয়েদের নয়, ছেলে মেয়ে
তো এই একটা গরিব ঘরের বা একটা চাষির ঘরের এটা কি?
খুব ভালো কাজ এটা। বিশেষ করে এটা অন্য দিক থেকে আমি দেখি, এম্পাওয়ারমেন্ট অফ উইমেন, এই দৃষ্টিতে আমি দেখি, মহিলাদের ক্ষমতায়নের জন্য আমি এটা দেখি। যে মেয়েরা সাইকেল চেপে পাকা রাস্তা দিয়ে যায়, বিশেষ করে সংখ্যালঘু ঘরের মেয়েরা যখন পাকা রাস্তায় সাইকেল চেপে যায় স্কুলে বা কলেজে, তাদের দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। আমি এগুলোকে খুব ভালো ভালো কাজ মনে করি।
আপনি পাঁচ বছর আপনি পাঁচ বছর বুদ্ধ ভট্টাচার্যকে দেখেছেন, পাঁচ বছর মমতা ব্যানার্জিকে দেখেছেন, কাকে এগিয়ে রাখবেন?
না, এটা এই তুলনা আমি যাব না, এটা আমার করার মতন জ্ঞান বুদ্ধি আছে বলে আমি মনে করি না।
তো মাস্টারমশাই এখন দিন কাটছে কি হবে? আপনি ভোট দেবেন না, সক্রিয় রাজনীতিতে নেই, দিনটা কাটছে কি হবে?
দিন কাটছে খুব ভালোভাবে, হেসে খেলে, মানুষের সঙ্গে গল্প করে, আড্ডা দিয়ে, বই পড়ে, টেলিভিশন দেখে, রেডিও শুনে।
এমনি পেপারগুলো কি কমপ্লিট হয়েছে?
না, সে তো আমি তো ইংরেজিতে খুব ভালো না, ও দুটো পেপার পরীক্ষা দিয়েছিলাম, একটায় পাশ করেছি, মানে দুয়ানা এম এ পাশ করেছি আমি। আবার এই সামনে জুন মাসে দেবো তিনটে পেপার, যে তিনটে পেপার বাকি আছে সেটা সামনে জুনে দেবো।
আপনার কি মনে হয় রাজনৈতিক অভিজ্ঞতা থেকে এই যে দু হাজার ষোলোতে বিধানসভা ঠিক মতো নেবে বা তার প্রতিফলন কি সিপিএম এর পক্ষে বিপক্ষে যাবে?
সাধারণ মানুষের কথাও তো বলতে পারি না, আমি আমার কথা বলতে পারি যে এটা যে সিপিআইএম দেখে আমি আমি এসেছিলাম, সেই সিপিআইএম তো আর নেই এখন, তার আদর্শ থেকে আদর্শচ্যুত হয়েছে, এইটুকুই বলতে পারি। সাধারণ মানুষ কিভাবে নেবে সাধারণ মানুষ বলতে পারে,
শুধু কি সিপিএম এখন ক্ষমতার দিকে ছুটছে?
সে তো অবশ্যই এমএলএ হওয়ার জন্যে, সিট পাওয়ার জন্যে তারা, এছাড়া আরো অন্য কোনো দ্বিতীয় কারণ তো তারাও বলে না।
এই জোটটা বাম নেতৃত্ব বলছে এটা মানুষের জোট, আপনার কি মনে হয় এটা সত্যি মানুষের জোট?
আচ্ছা, মানুষের জোট হলে তাহলে তো মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে। যারা বলছেন তারা কি মানুষের কাছে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে জিজ্ঞেস করেছেন? এ তো মনে হয় না আমার।
তো এটা কি স্রেফ স্রেফ নেতাদের চাপিয়ে দেওয়া জোট?
এইটা তো আর বলতে পারবো না। মানুষের জোট হলে তো মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে। হয়তো কিছু মানুষ বলছেন,
এই যে আপনি পার্টির সদস্যপদ পুনর্নবীকরণ করেননি, ভোট দিতে যাচ্ছেন না, সক্রিয় রাজনীতি নেই, পার্টি অফিসে দীর্ঘদিন যান না, জেলা নেতৃত্ব রাজ্য নেতৃত্ব এই বিষয়ে আপনার সাথে কোনো কথা বলেছে?
হ্যাঁ, সে জেলা নেতৃত্ব কথা বলেছিলেন, কমরেড রেখা গোস্বামী এসেছিলেন আমার ঘরে, এখানে এসেছিলেন কমরেড তড়িৎ তোপদার, কমরেড রবীন মণ্ডল।
তুমি ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও।
কি বলেছে আপনাকে আবার যোগ দিতে?
তাদের কথা তারা বলেছেন, আমি বললাম আমি আপনাদের কথা শুনলাম, আমি পার্টি মেম্বারশিপ রিনিউ করছি না।